বাহ বাহ বাহ, দেখছো অবস্থা?
কাটাই দিয়ে কাটাই দিব।
কাটা দিবে কিন্তু, মহিষে ভয় পাবে। হ্যাঁ, ও এটা কি গোখরা সাপ?
দিলাম আপনাদের গোকুসাবি ইন্দুর গোমা এটা।
ইন্দুর গোমা। বাহ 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 বাহ,
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উত্তরের চরে। আশা করি ভালো আছেন।
মাছ কি একটাই পেলেন? ও, আইন মাছ এটা বেচবেন কোথায়? হ্যাঁ, নাকি খাবেন? নুন খাওয়ায়? দেখি একটু হাতে নাও তো, দেখি কিরকম সাইজ। আবার আবার ফেলায় দিও না নৌকাতেই।
আমি নি আমি নি আমি নি না না না, নৌকাতেই।
এই লেজ ধর, লেজ ধরলে আর যাইতে পারবো না।
হ্যাঁ, বাহ বাহ বাহ, দেখছো অবস্থা?
কাটাই দিয়ে কাটাই দিব।
কাটা দিবে কিন্তু।
এক কেজি পার আছে,
না, অনেক বড় না
কেজি পার আছে।
এটা, আইর মাছ
কালার বাড়াই।
বুঝছেন? এই জিনিস খুঁজতেছি সে এ কেবলই না, এই যে কেবল যে তুললো জাল, বুঝছেন?
এটা ওই মোহনা থেকে ধরলো, এই মাত্র ধরে নিয়ে আসলো।
আসলে কেনেন?
খাওয়া রান্ধে খাওয়াবেন, রান্ধে খাওয়াবেন।
হ্যাঁ, নগদ, বাকিতে কাজ করি না।
এটা খেয়ে আপনারা গাড়িতে উঠবেন ভাই।
আবার এটার দাম কত?
দুই হাজার টাকা।
থাক, আমরা ইয়ে খাবো নি, কালাই খাবো নি, চল।
পাগল ভাবছো কত করে কেজি হিসেবে কেজি বেচবা? হ্যাঁ, তাই এটা কতটুকু আছে এটা?
হ্যাঁ,
আপনার কাছে তো স্কেল আছে ভাই, দেখলাম। হ্যাঁ, স্কেলটা স্কেলটা বের করে নিয়ে আসেন তো। কালার সুন্দর ভাই, পুরাই সিলভার।
না হলে থাক, না হলে থাক। যদি সে নাখোশ হয় তাহলে তো কেনা যাবে না, তাই না? তার মাছ তো। ঠিক আছে,
কত বলছেন আপনি?
এক হাজার টাকা বলছি সে। না যাক, উনি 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 বেশি দামে বিক্রি করে আসুক, অসুবিধা নাই। হ্যাঁ, সে তো দাম বেশি, আমরা হাট থেকে কিনবো নি, চলেন।
আমরা আইড় মাছটি পছন্দ করেছিলাম, কিন্তু একটু দাম বেশি চাচ্ছে। দাম একটু বেশি দিতে আপত্তি নাই, কিন্তু অনেক বেশি দাম চাচ্ছিল।
আকবর মাছ দিল,
পরে আমরা যখন ফেরত আসি, তারপর আবার সেই জেলের মনে হলো যে মাছটি আমাদের কাছে বিক্রি করে দেয়াই ভালো।
আস্তে ধরবে ও, কত বড় মাছ ধরা পার্টি আমরা দেখছি।
আমরা পর্যাপ্ত দাম দিয়ে আইড় মাছটি কিনে নিলাম।
এটা কি আইন মাছের তো মনে হয় জাত আছে নাকি?
আয় এটা আয়,
আর একটাকে কি বলে?
একটা ভেড়ুস,
ভেরুস।
এটা আয়।
এটা এটা আইর। ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে আমরা সন্ধ্যার সময় খাবো নি, ঠিক আছে।
আচ্ছা খান।
ওই আমার খালা যাচ্ছে, ওই আমার খালা যাচ্ছে ভাই, ওই যে খালা যাচ্ছে।
আজকে সকাল থেকেই অনেক জায়গায় গেলাম, অনেক মানুষের সাথে কথা হলো, গল্প হলো।
এটা হচ্ছে গঙ্গাধর,
এবার গোসলের পালা।
এটা হচ্ছে দুধকুমার নদ। এখান থেকে পাশে চলে গেছে হচ্ছে গঙ্গাধর নদী, না গঙ্গাধর, আর ওই একেবারে এদিকে চলে গেছে মাদারগঞ্জ, সেখানে গিয়ে হচ্ছে সংকোশ নদী নামছে। আর ব্রহ্মপুত্র তো চারপাশে। কুড়িগ্রামের নদীগুলো দারুণ,
পানিটাও দারুণ ভাই।
পানি তো অসাধারণ। এই যে গোসল করতেছি, অদ্ভুত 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 অনুভূতি।
গোসল শেষে খাওয়া দাওয়ার পালা। আজকে দুই পদের রান্না হয়েছে, ঘাইরা মাছের ঝোল এবং বৈরালি মাছের তরকারি।
ভাত কি শক্ত হয়েছে না? গরম হয়েছে কি ভাই?
তোমার একটু নরম ভাত নরম হইলে আমার ভাত নরম নাই, ভাতে মাড় রইছে।
মার রয়েছে তো থাক, সব সহ খাবেন, অসুবিধা কি?
হ্যাঁ, তরকারিতে
আপনি নাকি দড়ি খুঁটো বাদে সব খান। হ্যাঁ
সব পাই না।
ভাত এটা এইটা ভাতের স্বাদ বেশি, আর যেটা মাছ সাইড করে মাছ ওই ভাতটার তো কিচ্ছু নেই।
হুম,
বসেন আপনি খেয়ে নেন।
বসবো, খাইনি। শহীদ ভাই খাইছেন? ওকে।
খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিচ্ছি চরের আরেক পাশে যাব, আরেকটি চরে যাব। মূলত আমরা যখন ড্রোনে ছবি তুলছিলাম চারপাশের, তখন একটু দূরে একটি চারণভূমি দেখলাম, যেখানে গরু মহিষ চড়ে বেড়াচ্ছে। আমরা নেমে পড়লাম, রওনা দিলাম সেই চারণভূমির উদ্দেশ্যে।
এই চরের নাম জানি না।
এখানে কাল
হ্যাঁ, এই পনেরো বিশ মিনিট ধরে হাঁটতেছি, নদী থেকে নেমে, দুধকুমার থেকে নেমে হাঁটতেছি।
ওটা কি
কালাই লাগাইছে চরে,
কাটিয়ে নেবে কম হলে না, বীজ ফেলিছে।
পায়ের তালু মাসেজ হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, কঠিন ভাবে এই যে ইয়েতে হাঁটিছে না, ওইটাই থেরাপি দিয়ে দিচ্ছে।
হুম হুম। এখানে তো আর এখানে তো আর কাঁকড়াও নাই, বাঘের পাড়াও নাই
না, কাঁকড়া মাটিতে এক ধরনের ইয়ে ছোট ছোট কাঁকড়া আছে এখানে,
না, ওই লাল কাঁকড়া আর কি।
লাল কাঁকড়া না, যারা আর কি বল বানায় বেড়ায়।
হ্যাঁ,
আমরা তো এদিকে যাবো, এদিক করে যাচ্ছি।
নিচে নামবো।
এটার কর্নারে কর্নারে
গরু কত, ওই যে দেখেন ধুলা ঝড়, ধুলা ঝড়। হ্যাঁ, ছোট হয়ে গেছে। সুন্দর
চলেন আমরা সিসে মাছ মেরে নিই।
মাছ রাখেনি তো এখানকার কারেন্টওয়ালারা।
ও
হ্যাঁ,
কারেন্টের টেটা, এটা হচ্ছে টেটার জায়গা।
এই সাইড দিয়ে সন্ধ্যার সময় টাটা দিয়ে মাছ ধরে।
সেটা মানে খোসা খোসা।
হুম,
ও আমরা বলি কোচ কোচ।
হুম
কোচ পেটা থরকোচ। আবার আমাদের ভুঙ্গাইতে বলে ফসকা।
ওই দিক থেকে আসে ভাই, এইদিকে ডাকাতি করে নিয়ে যায়।
হুম
কি ডাকাতি করে?
এই যে নৌকা আটকা নিয়ে যায়।
গরুর গরু নেই,
দামি সম্পদ তো গরু মহিষ।
ধরেন যে কোনো নৌকায় গরু যাচ্ছে, ওইটা ডাকাতি করে নিয়ে যায়।
হুম
সেদিনও মনে হয় একটা ডাকাতি হয়েছে ওই যে রৌমারি রোডে।
ট্রলার থেকে নামার সময় মনে হচ্ছিল এই তো সামনেই চারণভূমিটি, কিন্তু এই পর্যন্ত আসতে আমাদের প্রায় আধা ঘন্টা সময় লেগে গেল।
দুপুরে খাওয়া তো ওদের বিকালে হয়
এবং মানে কখনো পানি, কখনো কাদা, কখনো বালির উপর দিয়ে আমাদের হেঁটে আসতে হলো।
নাই?
যাই হোক, এসে আমরা সেই বাথানটি পেয়েছি, পেয়েছি রাখালদেরও।
তো ভেড়ার মালিক কে এখানে? আছে আছে, একটু ডাকে আনো তো বাবা জাইদুল। আমরা আগে আমরা আগে চলো।
ভাই কোন জায়গা থেকে আসলেন?
ভাই কোত্থেকে আসলেন?
সাপুরিয়া লোক ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
সাপ টাপ পাইছেন? সবাই কোনো সাপ টাপ আছে ব্যাগে?
তাবিজ বেঁচে আসলো।
একটা সাপ টাপ দেখান আমাদের।
তাবিজ আছেন?
ও তাবিজ বেচে আসলেন।
বড় তাবিজ বিক্রেতা এখানে আছে।
হ্যাঁ
বেলায়েত ভাই হচ্ছে বড় তাবিজ বিক্রেতা।
সবাই একটা সাপ দেখানো যাবে না?
এই সাপ আছে ব্যাগে?
এই দূরের চরে এসে সাপুড়েদের দেখা পাবো আসলে ভাবতেও পারিনি। দেখি তাদের কাছে কি আছে।
সাপরে দেখাবো আমাদের দুটো টাকা দিয়ে দিয়ে।
আপনাদের বাড়িও জামালপুর?
আর বিষ থাকবে না সাপে, থাকবে।
এই যে দাদা,
সাপ
ছোট তো
কি?
ওরে ছাড়ে দিলে ভাই এই
হ্যাঁ
কারেন্টের মতো দৌড় দিবে।
এই পুরো অঞ্চল ওর দখলে।
এটা হেলিকপ্টার, এটা হেলিকপ্টার আগে যায় ভাইয়া।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড স্পিড।
এই দেখেন না কি চালু, দেখেন না,
ইঁদুর খায়,
এই এই
এই দেখেন না কি চালু।
ইঁদুর খায়। ওইটা দেখি তাড়াতাড়ি দেখি।
ওর লেজ কাটা কেন?
বাচ্চা তো।
বড় ভাই, এই হাত দেন না, হাত দেন না, হাত দেন না ভাই, হাত দেন না।
হাত দিস না, হাত দিস না, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না। এই যে একটা
এই
ভয় পাবে মহিষ, আবার দৌড় দিব।
মোষও ভয় পাবে,
মহিষে ভয় পাবে। হ্যাঁ, ও
দেখিয়ে দিলাম আপনাদের। এই যে
আর ওটা কি গোক্ষর?
হ্যাঁ পিচ্ছি পিচ্ছি,
একটু ছায়া ছাড়েন। ও বাবা,
উরি বাবা, কি চেহারা গো।
ওর কাছে আমি নেই।
এই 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 একটু আলো ছাড়েন তো।
হাই কিডা।
এই ওরে বাবা, এটা কি গোখরা সাপ?
গোকুর সাবি ইন্দুর গোমা, এটা
ইন্দুর গোমা।
আর একটা দুটো সাপ দেখালো, একটা একটু ধরতে গেলাম, তাও ধরতে দিল না।
ধরতে দিল না। হ্যাঁ দেখেন না এটা কি সুন্দর।
বিরাট কবিরাজ।
আপনি সাপ ধরতে গেলেন কে?
ওটা তো আমার অভ্যাস।
শয়তানি করতে হবে না একটু।
না তা অভ্যাস হিসেবে ও ধরা লোক আমি। ওরা জাদু মন্ত্রে ধরে
সাউন্ডটা কি করছে, ফস করে উঠছে। কিসের ও বিষ দাঁত ভেঙে দিছে।
না, ওরা আরে ওর দাঁড়া সাপের আবার বিষ কি? ওর কোনো বিষই নেই।
না না, ওটা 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 ওটা
ওটা সাইজ করে ধরতে যায়, ওর লেজ ধরার মধ্যে আমি নাই,
গোখরা সাপের লেজ ধরার মধ্যে নাই।
ওর মাথা ধরবো।
এ বাবা, ইয়ে কি নাম এটা, ওই ভেড়া ভেড়া ভেড়াওয়ালা নাই এখানে? ভেড়ার মালিক জাইদুল। জাইদুল
মোটামুটি আগ্রাসী।
কথা শোনে না,
এই দিতে ভাই খা
ও ভয় পাচ্ছে। আর বাচ্চা আছে তো সাথে।
সমস্যা নেই, সমস্যা
আরে ছাতা দেখছে তো মাথায়, ছাতা দেখছে সেই জন্য ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাতা সরান, ছাতা সরান।
আচ্ছা,
হ্যাঁ, মহিষের দুধ কখন দোয়ান?
মেলা লোক দেখছি না।
হ্যাঁ, লোক দেখে ভয় পাচ্ছে,
আচ্ছা, দুধ কখন দোয়ান?
দুধ সকালে দোয়া।
সকালে আটটা দশটা এগারোটা বারোটা।
তাই
না, এখন তো দুধ খাই ফেলিস।
এখন দুধ খেয়ে ফেলেছে।
না এখন নেই।
না না না,
দুধের কেজি কত এখানে?
দোয়ানো থাকবে না।
এখানে একশো টাকা নব্বই টাকা,
মহিষের দুধ, গরুর দুধ একই দাম।
হ্যাঁ কম বেশি বেশি। হ্যাঁ
কি বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ নাজমুল।
মোহাম্মদ নাজমুল। কোন জায়গায় বাসা, কোন জায়গায়?
এই যে মুরা উত্তর।
তুমি কি দেখাশোনা করো?
না না,
হ্যাঁ, গরু নিয়ে আসি তাকে।
কয়টা গরু আনছো?
নয়টা।
আচ্ছা, আবার নয়টা নিয়ে ফেরত যাবা।
হ্যাঁ,
বেরোইছো কয়টায়?
বেরোচ্ছে এগারোটা।
এগারো থেকে খাই বেরোইছিলা?
হ্যাঁ,
তারপর দুপুরে?
তুই রে একবারে যা খামো।
ও একবারে যায় খাবা?
হ্যাঁ
ও দুপুরে তো আর কোনো খাবার দাবারের ব্যবস্থাও নাই এখানে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা কি আমাকে বোটে যেয়ে খাইতে পারবা?
নিজেদের গরু নাকি দায়িত্ব নেওয়া?
না নিজে তো।
নিজেদেরই গরু।
ওই বোটে যেয়ে খাইতে পারবা?
এই চরে এসে ঘোড়া দেখে আমাদের সর্দারের আরেকটি শখ হলো, এবারে তিনি হবেন ঘোড়সওয়ার।
এই আব্বা বলা লাগবে না, আব্বা বাদ এখন।
ঘোড়ার পিঠে চলবেন।
এই দেখেন আব্বা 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 করতেছে, এটা বিরাট পণ্ডিত।
ছোটটা
হুম, বর্ডারে মারে ডেলি।
তো যান দেখি সাহস কত আপনার।
আমার তো পুরনো অভ্যাস হয়েছে, আপনি তো জানেন।
হ্যাঁ, জিন নাই তো।
হাইজিন নেই, ডাইনে বামে ঘুরাইতে গেলে আমার টানি তুলে ঘুরন লাগে।
আগে আসেন না, আপনাদের আসেন না, সরেন সরেন, পাতা মাথা। আমি একে ধরি তারপরে।
ও বাবা, ও এটাতে চড়বেন কি করে ভাই?
ও যদি দৌড় দেয় ভাই, এনে যে গোজ আছে যদি পড়েন ভাই কি যে হবে।
হ্যাঁ, না না,
এই থাক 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 থাক, এগে চড়ান
এটা বিরাট খারাপ।
কেরা এখন করে কেরা?
জাইদুল, থাক থাক, ওকার জ্বালায়ও না, থাক। কাউবয় ঘোড়া নিয়ে আসতেছে। বাহ বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর, বাহ। ও ভাই, বেলায়েত ভাই, ওমা কে ডাকে? ও গরুর পাল পাহারা দেয়।
এখন গবাদি পশু পাখির সংখ্যা অনেক বেশি। নিঃসন্দেহে এটি দারুণ একটি বিষয় যে ঘরে ঘরে মানুষেরা এখন এসবের মালিক। যাই হোক, এটি তাদের অনেক বড় সম্পদ।
এই যে এখানে ক্ষেত, এটা কিসের ক্ষেত? এই যে সবুজ
এটা কালাই, তার উত্তরে আছে ভুট্টে,
কালাই, ভুট্টে। এই কালাই উঠবে কবে?
কালে এটি পুষ মাস।
পৌষ মাসে। তাহলে তো বেশি দেরি নাই। এটা কি মাস? অগ্রহায়ণ। অগ্রহায়ণ, হ্যাঁ তাই না? আচ্ছা আচ্ছা। কতগুলো গরু এখানে? তো মেলা গরু।
হ্যাঁ, আমাদের বারোটা
বাহ,
আছে, মেলা
মেলা গরু। জাইদুল ভালো থাকো বাবা, হ্যাঁ ভালো থাকো।
হুম, আচ্ছা,
এই আসি সবাই, ভালো থাকো। এই আব্বা থাকো, ঠিক আছে? তুমি স্কুলে গেলেই না, যাবাই না আর স্কুলে? হ্যাঁ কেন?
ভাল লাগে।
হ্যাঁ এমনিতে গেছিলা স্কুলে? এই তোমরা পড়াশোনা স্কুলে ছেলেপেলে যাচ্ছ না কি জন্য বলো তো? পড়াশোনার সমস্যা কি? হ্যাঁ এখান থেকে তো যাত্রা পুরো বেশি দূর না, নুন খাওয়া তো কাছে।
পড়াশোনার সমস্যা হ্যাঁ, হুম, পড়া পড়া নেই সবাই।
তাহলে কি হয়, কি সমস্যাটা তোমাদের? কি টাকা পয়সার সমস্যা না যাতায়াতের সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, এখন পড়ে না সবাই,
তাহলে কোনটা? এটা কোনো কথা এই যুগে এসে না পড়লে হয়?
সবাই পড়া বাদ দেয় কাই।
কাজে নেমে পড়ে।
হুম, এ দাঁড়ে যা,
ও তাও তো ঠিক, পড়াশোনা তো খালি খরচ নাকি?
পড়াশোনা ভালো, পড়াশোনা ভালো।
পড়াশোনায় খালি খরচই, কোনো ইনকাম নাই, তাই না? উল্টা খরচ হয়। কি একটা অবস্থা, বুঝছেন? আপনাদের ওইদিকে তো পড়াশোনা করে বাচ্চারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের শহর এলাকা না অত একটা
পড়াশোনা করেও কি করবে, চাকরি টুকরি নেই হচ্ছে, এরা ভালো আছে।
ভালো আছে না? তাহলে এই বুদ্ধি দিয়েন।
দশটা গরু পাললেই তো দশ লাখ টাকা এসে গেল।
ও তাও তো ঠিক,
হ্যাঁ, আর পড়াশোনা করে শুধু টাকা খরচ করা,
বুঝছি। তারপরে চাকরির জন্য দৌড়াও,
দৌড়ানো, তারপরে চাকরি না হইলে বিয়ে হবে না,
একেবারে, তাই তো?
চাকরি না হইলে বিয়ে হবে না।
এই তো।
ও সে ও গরু রাখতেছে, কে ছেলে কি করে গরু রাখে, বাড়ি গরু আছে, এই দাও মেয়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা কি তাই নাকি?
হ্যাঁ তাই ঠিক।
তাহলে ওই লেখাপড়া ছেলের দাম কমে গেল না,
মানে ওর চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে হবে না।
ওর বিয়ে হবে না। ছেলে কি চাকরি করে, অমুক চাকরি করে, ওরে বাবা, মেয়ের বাবা একেবারে লাভাইতে লাভাইতে এসে মেয়ে বিয়ে দেবে।
ও তাহলে এরা কি বিয়ের লাইনে ঠিক আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রেম করে ধরা খাইছে, বাঁশি বাজানো বন্ধ।
জাহিদুল কি বলতেছে শুনছো? তোমরা দুপুরে খাওনি তো?
না।
তা আমাদের ওই দুপুরে এসো তো, আমাদের আমাদের নৌকায় খাবার আছে, দাওয়াত নাও।
না,
হ্যাঁ আমাদের আছে কিন্তু
সমস্যা না, আমরা খাইতে বলতেছি, তোমার সমস্যা কেন?
বাড়ি যাও।
এখন বাসায় যাবো।
এখন বাসায় যাবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার সময় থাকলে আসো, আসো দশ মিনিট একটু খেয়ে যাও, ঠিক আছে?
না।
আসবা না?
গরু এদিক ওদিক যাবে না, গেলে আমি দেখবানি, আমরা ড্রোন দিয়ে ধরে নিবানি। আসো আসো, হ্যাঁ সব আসো।
আসো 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 আসো, পাঁচ মিনিট লাগবে।
এবার আরও দুজনকে নিয়ে আমরা ট্রলারে ফিরবো, তাদেরও খাওয়া দাওয়া করিয়ে আবার ফেরত পাঠাবো।
আসো জাহিদুল আসো।
আসলে এই মানুষগুলো সকাল থেকে একেবারে বিকেল সন্ধ্যার আগ পর্যন্ত সেই যে সকালে খেয়ে আসে, তারপরে কিন্তু সারাদিন আর খাওয়া নেওয়া হয় না তাদের।
হুম, মহিষগুলো আছে। ও মহিষ কি রেস্ট নিচ্ছে নাকি মারা টারা গেল?
এইটাই জীবন।
ও এখন ওই যে পানি পানিতে নামাতে হবে এদের,
আমরা যদিও মনে করছি যে ভীষণ কষ্ট হচ্ছে তাদের, তারা এই কষ্টতেই অভ্যস্ত।
তাহলে শরীর ঠান্ডা হবে।
যাই হোক, বাথানিদের নিয়ে এই বাথান থেকে, এই চারণভূমি থেকে বিদায় নিচ্ছি।
হুম, না ও শান্ত, ও খুব শান্ত শান্ত।
আগামী দিন আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।
এই থাকো তোমরা মহিষের মহিষ মহিষ গ্রুপ।
খালা খালা মহিষের খালা এটা।
মহিষ হিংস্র হচ্ছে, হিংস্র হচ্ছে বাথান।